সম্রাটের লোক পাঠাইছিল এটা নিয়ে যাইতো ভাই, আমি দিছি না ভাই, আমি ভাই জোরে নিয়ে এসে দিছি।
আরে হেরজালায় ব্যবসাটা পুরো মার্কেটটা নষ্ট করে দেয় সম্রাটে। এই গাড়ি এই যে 52,500 টাকা কিনে আইবে ছেলে 53,500। কাস্টমার হচ্ছে আমার কাছে মেহমান ভাই, কম হইব না 49।
আসসালামু আলাইকুম সম্রাট ভাই, ভালো আছেন ভাই?
ভালো আছেন ভাই? জি,
হ্যাঁ ভাই, অনেক দূর থেকে আইছি ভাই, কুষ্টিয়া থেকে। ওই সে কুষ্টিয়া চিনেননি?
কুষ্টিয়া থেকে নাম শুনছিলাম,
হ্যাঁ আসেন ভাই, একটা গাড়ি দেখান, একটা গাড়ি নিব তো।
গাড়ি নিতে আসছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা দেখেন আমি আসতেছি, দেখেন।
আপনি আসতেন না ভাই?
আরে ভাই দেখেন ভাই, আমি ওই যে এই গাড়ি দেখাও তো, গাড়ি দেখেন, দেখেন ওইদিক যান
একটু আসেন না ভাই, একটা গাড়ি দেখি।
ভাই। একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট ভাই, একটা মিনিট, একটা মেমো করতেছি ভাই, একটা মিনিট।
আপনি ছাড়া কিভাবে দেখবো বলেন?
দেখেন দেখেন যেটা ভালো লাগে
এই যে ভাই পালসার গাড়ি দেখেন, এই চোখ ভাঙ্গা, এটা ভাঙ্গা, এই যে ইন্ডিকেটর এটা ভাঙ্গা ভাই। ওই যে আবার ওইদিকে দেখেন কি ঝুলতাছে।
ভাই। অল্প টাকার গাড়ি তো ভাই, টুকটাক ভাই এগুলো ভাই দেখে নিতে হবে ভাই।
এটা কি গাড়ি ভাই?
এটা এফজেড গাড়ি ভাই, এফজেড গাড়ি। এই গাড়িটার কন্ডিশন ভালো আছে ভাই।
এফজেড গাড়ি।
ভাই এটা 55,000 টাকা শুধু, 55,000।
কত? তো ভাই আমরা কুষ্টিয়া থেকে আইছি ভাই, সারমার দিবেন না?
এই যে না ফাটা দেখো, কালার টালার সব জইলা গেছে মিয়া। এটা তুমি পছন্দ করলে কি দেখি
এই লইস না, লইস না, এই গাড়ি ভালো না তো,
হ্যাঁ
আরে ভাই
গাড়ি মিয়া, দেখছেন কালারটা এটা
কালার না ভালো।
55,000 টাকার গাড়ি ভাই, গাড়ির কন্ডিশন ভালো আছে ভাই।
ভাই, ভাঙা ডাঙ্গা পরে, ভাঙা ডাঙ্গা
ভাই, কন্ডিশন ভালো কিভাবে হইলো ভাই? এই যে টাঙ্কি মাঙ্কি কালার টালার সব জইলা গেছে ভাই।
এই রাখো, ভাঙা ডাঙ্গা পরে বুঝতেছি ভাই, কুষ্টিয়া থেকে আইছি ভাই, সারটা দিতেন না? 55,000 টাকা দাম ভাই, একটু সারমার
ভাই এটাই ফিক্সড, এটা সম্মান করা যাবে না বড় ভাই, এটাই ফিক্সড আমাদের
ভাই। ওই সে আপনার বাংলাদেশের শেষ সীমানা কুষ্টিয়া, ঠিক আছে, ওইখান থেকে আইছি ভাই।
ভাই এটার মাইলেজ কত দেয় ভাই?
ভাই। মাইলেজ কত দেয় বলতে পারবো না ভাই। ভাই আপনার অনেক আগের গাড়ি, আর কোনো গাড়ি আমাদের চালানো না, সবগুলো গাড়ি আমাদের ব্যবসার জন্য এবং কিনা। যার গাড়ি তার যদি জিজ্ঞাসা করি কত মাইলেজ দেয়, সে বলে অনেক মাইলেজ দেয়, মানে বেশি মাইলেজ যায় 1 কিলো তেলে। তাই আমরা এটা বলতে পারবো না বড় ভাই, লক্ষ্মী ভাই, এটা বলা যাবে না।
না ভাই, আমরা জিজ্ঞেস করলাম কারণ আপনার সচরাচর গাড়ি কিনে নিয়ে যাওয়ার জন্য আর কি আপনাদের জিজ্ঞেস করা হয়েছে ভাই মাইলেজটা কত দেয়।
ভাই এটা কত কিলো চলছে ভাই?
হ্যাঁ ভাই, ভাই কিলো দেখে ভাই লাভ নাই ভাই।
কত কিলো চলছে?
এই যে মিটারটা, এই যে মিটারটা, এই মিটারটা বদলান যাবো না ভাই, বদলান যাবো, বদলালে কিলো জিরোতে আইবো, আবার কমান যাইবো, বাড়ান যাইবো ভাই।
হ্যাঁ ভাই,
ভাই এই কিলো দেখেন না ভাই, পুরান গাড়ি ভাই, কিলো দেখে লাভ নাই
বুঝছি বুঝছি। এটার সাথে গিফট কি কি আছে ভাই?
ভাই। আমরা কোনো গিফট মিফট দিই না ভাই।
একটা হেলমেট দিবেন না ভাই? হেলমেট তো সবাই দেয় ভাই গাড়ির লগে।
আরে ভাই হেলমেট ভাই দেয়, এটা টাকাটা রাইখা দেয়, আমার গাড়িটার দাম তো কম ভাই, এটাই একদম, এর সাথে কোনো গিফট নাই, গিফটের দাম তো রাইখা দেয় রে ভাই। আপনার একটা জিনিস কি 55 জিনিস 60 বললে আপনার গিফট দিলে কি 1000 টাকা 500 টাকার ভাই।
ভাই আপনার কাছ থেকে যে গাড়িটা হলো সার্ভিস কটা পাবো ভাই?
ভাই আমাদের এখানে কোনো ওরে ভাই কি কোন ভাই, ইঞ্জিনের কোনো গ্যারান্টি নাই, যান্ত্রিক গ্যারান্টি নেই, পেপারসের গ্যারান্টি 100%, আর সার্ভিস ফ্রি নেই।
গ্যারান্টি দিতেন না ভাই, ইঞ্জিনের গ্যারান্টি?
এই সার্ভিস কি ভাই? আপনি সেই কুষ্টিয়া থেকে কি আমার এখানে সার্ভিস করতে আসবেন?
তাও তো কথা।
3 মাসের সার্ভিস ফ্রি, 6 মাসের সার্ভিস ফ্রি, সেই কুষ্টিয়া থেকে আসবেন এখানে সার্ভিস করাতে?
তারপরে তো অনেক জায়গা তো সার্ভিস করে দেয়।
তোর ভাই সার্ভিস করে তো নষ্ট গাড়ির সার্ভিস করে দেয়, ভালো গাড়ির সার্ভিস করে দিবে?
এদিকে আসেন ভাই, এদিকে আসেন একটু।
হ্যাঁ ভাই, ভাই এটা মিটারে তার, ও এনে কস্টিপ লাগানো দেখা ভাই, তার তোর যা সার্ভিস লাগে টুকটাক দিয়ে দিতে হবে।
এই তারটা কিসের ভাই? হ্যাঁ ভাই, এটা পিস্টনের গ্যারান্টি দিতেন না ভাই? পিস্টনের তো সবাই গ্যারান্টি দেয় দেখি।
বড় ভাই আমার গাড়িটা ভালো আছে, পিস্টন দেখেন ধোয়া বের হয়নি, একদম সুপার কন্ডিশন আছে ভাই। এই আস্তে আস্তে এবার
আস্তে আস্তে ভাই।
পিস্টনের গ্যারান্টি নাই ভাই, এক কথা হচ্ছে কোনো গ্যারান্টি নাই, পেপারসের গ্যারান্টি 100%। আপনি পুরাতন গাড়ি কিনতেছেন, আমরা বেশি টাকা বাড়ায় নিচ্ছি না ভাই। একটা পিস্টনের গ্যারান্টি দিয়ে আপনার 6 মাসের গ্যারান্টি দিয়ে 55 গাড়ি 80 বেচে লাগবে ভাই।
ভাই আপনার এক্সচেঞ্জের কেমন কি ভাই, এক্সচেঞ্জ কেমন কি করেন?
ভাই এক্সচেঞ্জের বিষয়টা হচ্ছে কি, আপনার একটা গাড়ি আপনি যদি নেন, নেওয়ার পরে যদি এটা 3 মাস 6 মাস পরে আসেন, আমি তো গাড়িটা কিনবই, আমার কাজই পুরাতন গাড়ি কিনা, এটা কি অফার না, এটাকে করাত বলে। আপনি যে গাড়িটা নিতেছেন 55,000 নিলে 3 মাস পরে আসলে আমি 5,000 7,000 10,000 টাকা কম বলে কিনবো, আর আবার আরেকটা গাড়ি আমার থেকে কিনে নিয়ে যাবে, তো দুইটাতেই আমার লাভ। এটা ব্যবসায়ীর লাভ, এটা করাত অফার বলে, কাস্টমারের জন্য করাত। এটা তো লস, যেটা কিনবেন ওটা তো লস, এটাকে অফার বলে না ভাই, আমার কাছে আছেই অফার।
আসো আমরা চা খাই।
আচ্ছা ভাই চা খেয়ে আসি আমরা উপর থেকে। হ্যাঁ
তা বড় ভাই থাকে না?
আচ্ছা ভাই, আচ্ছা দেন।
আরে মিয়া কই নিয়ে আসলে, কি কয় না কয় এত কথা আমি কিছুই বুঝি না মিয়া।
আসলেই সামান্য এক জুতার দোকানে গেলে বড় এটা সিঙ্গারা মিঙ্গারা হাবি জাবি কুক টুক নিয়ে আসে, ঠিক আছে।
হ্যাঁ
আর এই কেমন ব্যবহার যে ভাই, কিছুই।
হ্যাঁ এটাই তো।
সম্রাট ভাই এত দূর থেকে আমি ভিডিও দেখে আইছি।
হ্যাঁ এখন আপ্যায়নই করলো না।
আচ্ছা
ওই যে ভাই এই যে একটা হুজুর দেখছিলাম টুপি পরা, হেরা নাকি পিস্টনের গ্যারান্টি টিরান্টি দেয় 2-3 মাসে, ওখান থেকে নেবেন নাকি?
আচ্ছা আইন তো দেখি, আইন দেখি যাই।
এই গাড়ি আনছিলি রে,
ভাই এইটাই তো সেই গাড়িটা।
এটাই গাড়িটা?
হ্যাঁ ভাই।
ও কত জানছ?
ভাই 52,500 টাকা দা ভাই, সম্রাটের লোক পাঠাইছিল এটা নিয়ে যাইতো ভাই, আমি দিছি না ভাই, আমি ভাই জোরে নিয়ে এসে দিই।
52,500। আরে হেরজালায় ব্যবসাটা না, পুরো মার্কেটটা নষ্ট করে দেয় সম্রাটে। এই গাড়ি এই যে 52,500 টাকা কিনে হাইবে ছেলে 53,500, 55,000 টাকা কত। যাই হোক আনছো তো এই মিডিয়াটা কই যাবি, সম্রাটের গাড়ি দিলে পরে বুঝ, মিডিয়া লাগলে 2000 দিয়ে দিবি।
হ্যাঁ ভাই। ভাই আরে দিয়েছি ভাই 2000 টাকা বেশি। আমি কই ভাই পরবর্তী গাড়ি এলে আমার ছাড়া কেউ দিবে না।
হুজুরের শোরুমটা।
এটাই সে হুজুরের শোরুম।
হ্যাঁ
ওই যে মোল্লা দেখো,
ও আসেন।
ঢোকেন চেক।
এই মোল্লা শুরু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছেন ভাই? কই থেকে আসছেন ভাই?
আছি ভাই ওই অনেক দূর থেকে, কুষ্টিয়া থেকে ভাই।
ভাই দেখেই বোঝা যাচ্ছে আপনি বিদেশ থেকে আসছেন মনে হয়, দেখেই বোঝা যাচ্ছে খুব ক্লান্ত ভাই।
জি ভাই।
ভাই বসেন, এই এই চেয়ার দে, চেয়ার দে। ভাই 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 বসেন, ভাই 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 বসেন, বসেন ভাই বসেন, ভাই বসেন, বসেন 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 বসেন।
বসি ভাই, বসি।
এই আরেকটা আরেকটা চেয়ার। কাস্টমার হচ্ছে আমার কাছে মেহমান, তারা বাইক নেক বা না নেক, পণ্য নেক বা না নেক, তারা আমার দোকানের অতিথি মেহমান। এই যে আমার ছোট ভাই হাফেজ, এই মুরাকাত করো, মুরাকাত করো
আসলেই তো তুমি তো সত্যি কথাই কইছিলা যে হুজুর অনেক ভালো ব্যবহার।
হ্যাঁ ভাই
ভাই।
কোথায় নিয়ে গেছিলেন ভাই?
I হ্যাঁ,
ভাই কিছু থাক বা না থাক, এই যে এই ভাইটা আমার সম্পদ ভাই, একটা আলেম হওয়া বুঝেন তো ভাই।
বুঝতে পারছি ভাই।
এই ভাই এই বিরিয়ানি নিয়ে আসো, তুমি বিরিয়ানি নিয়ে আসো, বিস্কিট নিয়ে আসো, বিস্কিট নিয়ে আসো।
না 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 ভাই, ভাই আপনি
না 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 ভাই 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 ভাই
এই বড় ভাই থাক থাক থাক।
না ভাই, আমরা গাড়ি নিতে আসছি।
ভাই ভাই বাইক নিতে হবে না ভাই, আমি বাইক বিক্রি করবো না ভাই, আমার বাইকই বিক্রি করবো না। নিয়ে আসো,
না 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 ভাই, ভাই আপনি যান না ভাই।
দাও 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 দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও ভাই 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 প্লিজ ভাই, প্লিজ ভাই নেন, প্লিজ ভাই নেন, প্লিজ।
আরে ভাই এসবের কি দরকার ভাই?
কোক কোক ভাই, আপনারা রেস্ট করেন ভাই, আগে রেস্ট করেন, আমার বাসায় চলেন ভাই।
নাকি গাড়ি? না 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 ভাই, দরকার নেই ভাই, আমরা অনেক দূর থেকে আসি ভাই, কুষ্টিয়া।
আমাদের তারা আছে, আমরা কুষ্টিয়ার থেকে আসছি, তাড়াতাড়ি যাইতে হইব, অনেক টাইম হয়ে আসছে তো।
এটা তো ভালোই লাগে। এটা কি গাড়ি, এফজেড?
এটার সাথে গিয়ে আবার ফ্রি মুড়ি আছে
আরে না, ফিরিয়ে আবার দিব।
দ্বিতীয়বার এখন না তো।
ভাইজান, আমাদের এই গাড়িটা একদম মানে পিওর গাড়ি, এখন পর্যন্ত ইঞ্জিন খোলা পড়ে নাই ভাই, একদম ফ্রেশ গাড়ি ভাই। এই ছোট এদিকে আসো তো।
আপনি কি গাড়ির সাথে কিছু ফ্রি দিতেছেন?
হ্যাঁ, এই তুমি বলো নাই তাদের, এখনো বলো নাই। এই যে হেলমেটটা নাও, হেলমেটটা নাও। এই যে ভাই, এই হেলমেটটা দেখেন, এদিকে দেখেন, এই যে এই হেলমেটটা, এই হেলমেটটা, এই হেলমেটটা এই গাড়িটার সাথে একদম ফ্রি, একদম ফ্রি ভাই।
এই যে ভাই, এই যে
ভাই শুধু হেলমেট না ভাই, আমাদের এই যে এই যে এই যে দেখেন, আপনার অনেক সময় আমরা বাইক চালাতে গেলে হ্যাঁ ব্যথা হয়, কিন্তু হাতটা একদম স্ট্রং লাগবেই ভাই, আল্লাহ না করুক, একটা বাইক কিন্তু বড় বিষয় না ভাই।
সাথে আরো আছে
আমার এখানে লাভ কম হোক 2 টাকা, আমি একটা গ্লাভস দিয়ে দিই, একদম একদম ফুল। এটা কিন্তু দামি ভাই, এই যে দামি, এই যে দেখেন, এই যে, কিন্তু আমার কাছে দামি বিষয় না ভাই।
হ্যাঁ ভাই বুঝতে পারছি। হ্যাঁ দেখি ভাই,
ভাই এটা একদম সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
আর কিছু ফ্রি আছে?
ভাই আপনি কই থেকে আসলেন বললেন?
কুষ্টিয়া থেকে ভাই।
এগুলো নিয়ে যান, বাইক লাগবে না, বাইক কিনতে হবে না, এগুলো নিয়ে যান।
না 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 না, বাইক নিতে আসছি ভাই, আমরা বাইক নিতে আসছি।
ভাই আইসি যেহেতু ভাই একটা বাইক নিবই ভাই।
আচ্ছা আর শুনেন, এই যে না না ভাইয়া আর কিছু বলতে কি, ক্যাশব্যাক 5000, নয়তো এই মোবাইলটা।
সাথে আর কিছু আছে?
হাই হাই, তো ভালো অফার
দেখছেন না? এটা কত হলে রাখা যাইব?
ভাই আমাদের এখানে তো দামাদামি করি না। এই যে এত সুন্দর গাড়িটা প্রাইস কত জানেন? 1 লাখ টাকাও না, এটা 98,000 টাকা রাখা যাবে ভাইয়া। ভাইয়া শুধু 98,000 টাকা। কুষ্টিয়া থেকে আসছেন না, আপনাদের জন্য একবারে কথা হবে না ভাই, 5,000 টাকা ছাড় দেবো, যদি নেন নেন, না নিলে মাপ চাই ভাই।
জি ভাই,
ভাই আমরা অনেক কষ্ট করে আসছি, যদি আপনি আর একটু কমাইতে হইব।
যান আপনারা এরপর কোনো কথাই বলবেন না। আমি ছোট, এটা তো লাভ মনে হয় একদম সীমিত হবে না, এত কথা ভাব, আপনারা দূর থেকে আসছেন, আমার লাভ দরকার নাই।
জি ভাই।
90,000 টাকা রাখবেন, 90,000 টাকা, এরপর কথা হবে না। এই 90,000 টাকা ফিক্স।
আচ্ছা
এটা 1 লিটারে ভাই 65 কিলো যায় ভাই, বিশ্বাস করলেন না?
আসলেই ভাই।
সত্যি?
কি কয়,
ভাই গাড়িটা কত কিলো চলছে ভাই?
ভাই, আপনারা চালায় চালায় আসেন ভাই, ঘুরে আসেন ভাই,
আচ্ছা এটা
চালিয়ে তারপর নেবেন।
চালিয়ে।
আর এটা কত কিলো চলছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি ভাই, এটা বলছি।
ভাই? এটা কিন্তু দেখেন, এটা মিটারে দেওয়া আছে 15,000, 11 মডেল, 15,000 কিলো চলা
ভাই 11-র মডেলের গাড়ি আপনার 15,000 কেমনে চলে?
ভাই। এটা চালানোই হয় না, একদম চালানো, গাড়ির ইঞ্জিনটা আনতে আছে, এখনো খোলা পড়ে নাই, দেখেন কতটা ফ্রেশ
পিস্টনের গ্যারান্টি দেন না ভাই?
ভাই। আমাদের এখানে যেই গাড়ি নেন, এটা নেন, এটা নেন, এটা নেন, এটা নেন, দেখেন যেই গাড়ি নেন ভাই, আমার শোরুমটা দেখছেন কতটা ডেকোরেশন করা, কতটা সুন্দর।
হ্যাঁ ভাই সুন্দর আসলে।
এমনি আমার গাড়িগুলো সুন্দর ভাই, শোরুমটা যেমন সুন্দর, গাড়িগুলো প্রত্যেকটা দেখে শুনে বুঝে তারপর গাড়িগুলো কিনে হয়। আর এটা 6 মাসের পিস্টন গ্যারান্টি, 6টা ফ্রি সার্ভিস। আপনি 6 মাসের মধ্যে ছয়টা ফ্রি সার্ভিস দিতে পারবেন। যে কোনো সময় আসবেন, 6টা ফ্রি সার্ভিস নিয়ে যাবেন এবং 6 মাসের পিস্টন গ্যারান্টি। তাছাড়া এই যে এক্সচেঞ্জ অফারটা, এটা কিন্তু আমাদের শোরুমে প্রথম দেওয়া, আমরাই প্রথম এক্সচেঞ্জ অফার দিই।
হ্যাঁ হ্যাঁ ভাই শুনছি আমি।
ভাই এক্সচেঞ্জ অফার তো বুঝেন, আপনি এই গাড়ি নিয়ে যাবেন, আপনি এই গাড়ি পছন্দ হয় নাই আরেকটা গাড়ি কিনবেন, এটা দিয়ে এনি টাইম নিতে পারবেন ভাই। এই এক্সচেঞ্জ অফারটা আমাদের এখানে আসছে। 6টা ফ্রি সার্ভিস দিব, আপনি আজকেও আসতে পারবেন, কালকে আসতে পারবেন, যখন মন চায়। আর আপনাদের জন্য, যেহেতু আপনারা দূর থেকে আসছেন, আপনাদের জন্য 6টা না, আপনাদের জন্য 10টা ফ্রি সার্ভিস দিয়ে দেবো, যখন মন চায় আসবেন।
তাহলে ঠিক আছে নাকি?
হ্যাঁ, এটাই।
তাহলে ভাই মেমোটা করাই দেন, আমাদের যাওয়া লাগবে অনেক দূর তো।
জি ভাই, আপনি ব্যাংকে দিবেন, ক্যাশ আনেন নাই?
আমি ব্যাংকে টাকা মাইরা দিই ভাই, অ্যাকাউন্ট নাম্বারটা দেন। না না ভাই, এত দূর থেকে আইছি না।
আচ্ছা, অ্যাকাউন্ট নাম্বারটা দিও। আর আমাদের এই যে মোল্লা বাইক গ্যালারি, এই মোল্লা বাইক গ্যালারি নামে অ্যাকাউন্ট, এবং এই মোল্লা বাইক গ্যালারি এতটা অনেস্ট, এতটা বুঝতে পারছেন তো ভাই? ভাই কোন কষ্ট পাইছেন ভাই?
না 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 ভাই, ভাই না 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 ভাই,
না ভাই, আমার ব্যবহার কষ্ট পাইছেন ভাই?
না ভাই,
ভাই এই তোমার ব্যবহারে কষ্ট পাইছি
না ভাই, না না, আমরা কোনো কষ্ট দিই ভাই।
অনেক ভালো ছেলে ভাই, অনেক ভালো।
ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এই যে আমাদের শোরুম থেকে এই প্রবাসী ভাইয়ারা আসছে, সে সুদূর কুষ্টিয়া থেকে এই বাইকটা কিনে নিয়ে গেছে মাত্র 90,000 টাকায়। বাইকটার সাথে আছে 6 মাসের পিস্টন গ্যারান্টি, বাইরে দূর থেকে আসার কারণে 10 মাসের সার্ভিস ফ্রি দিচ্ছি, এবং এই যে এই হেলমেটটা ফ্রি দেওয়া হয়েছে এই বাইকটার সাথে, দামি একটা হেলমেট, এখানে এই যে গ্লাস দেওয়া হয়েছে ফ্রি, এই মোবাইলটা ফ্রি দেওয়া হয়েছে। ভাইজান, আপনারা কি আমাদের ব্যবহারে সন্তুষ্ট?
অবশ্যই ভাই, অনেক সন্তুষ্ট ভাই।
সন্তুষ্ট সন্তুষ্ট তো ভাইজান?
জি ভাইয়া, জি অনেক সন্তুষ্ট ভাই।
আচ্ছা, এত দূর থেকে এতটা জার্নি করে আসছেন, কষ্ট করে আসছেন, আজকে কি থেকে গেলে হয় না?
না ভাই, আমাদের আজ রাত্রেই যেতে
না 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 সমস্যা নাই।
চলে যাবেন?
হবে। জি ভাই,
আচ্ছা, সবাই ওনারা আপনারা অন্তর অন্তরস্থল থেকে দোয়া করবেন ওনাদের জন্য, ওনারা যেন সুস্থ সবলে সুন্দরভাবে যেতে পারে। ভাই, আপনারা কি মোল্লা বাইক গ্যালারি সম্পর্কে কিছু বলতে চান? এখানে কি আসতে পারে মানুষ বাইক নেওয়ার জন্য?
জি ভাই, আপনার এখানে আসলে তো আমরা দেখলাম অনেক কিছু, যে আপনি অনেক কিছু দেন, একটা গাড়ি নিলে একটা হেলমেট যেমন।
আচ্ছা
মেয়ে আমাদের ইজ্জত দেওয়া শিখছেন।
জি ভাইজান, আপনারা যারা মোল্লা বাইক গ্যালারি থেকে বাইক নেন নাই এখনো, ভাই নেওয়ার পরে বুঝবেন আমাদের ভালোবাসা কতটুকু। ভাই আগে আসবেন, চালাবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন। আমাদের আছে 6 মাসে পিস্টন গ্যারান্টি, 6টা ফ্রি সার্ভিস, তাছাড়া হেলমেট ফ্রি, মোবিল ফ্রি এবং সমস্ত সুবিধা সহ এই মোল্লা মোটরস। এই যে আমি আর আমার এই যে বাইকটা, এই দুইজনে কিন্তু পরিচালনা করি। বাইকটার জন্য দোয়া করবেন, বাইকটা কিন্তু ইনশাল্লাহ সামনে আলেম হয়ে যাচ্ছে পরিপূর্ণ। আজকের এই ভিডিওটা কাউকে ছোট করার জন্য, হেয় করার জন্য বানানো হয় নাই। আজকের এই ভিডিওটা বানানো হয়েছে সমাজে কিছু মুখোশধারী ব্যবসায়ী আছে যারা নিজেকে এতটা ভালো প্রমাণিত করতে চাই, এতটা ভালো প্রমাণিত করতে চাই, তাদের মুখোশের আড়ালে কি চলতেছে কিছুই জানানো যায় না। আসলে ভাই, আমরা মনে করি যে আপ্যায়নটাই অনেক কিছু, আমরা মনে করি বাইরের বাহ্যিক দিকটাই অনেক কিছু, আমরা অনেক সময় উপহারটাকেই অনেক বড় মনে করি যে কি গিফট দিল, কি কি সুবিধা আছে। ভাই আমি দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে শুধু বাইক নয়, সমস্ত কিছু নিয়ে এরকম কোয়ালিটি চলা হয়, সমস্ত কিছু নিয়ে এরকম ব্যবসা চলা হয়। আসলে আমি বলতে চাই যে আমরা মুখোশধারী শয়তানদের থেকে নিজেকে বিরত রাখতে হবে, নিজেদের বুঝতে হবে, বিবেককে উঠায় ধরতে হবে যে আমাদের ফ্রি দিচ্ছে কিভাবে, ফ্রিটা পাচ্ছে কোথায়, আমাদের টাকা ছাড়া ফ্রিটা পাচ্ছে কোথায়। ভাই লাভ যেথায় বেশি হবে, 10-এর মাল 20 হবে বা 50-এর মাল 90,000 টাকা হবে, সেটাই তো ফ্রি না শুধু, আরও অনেক কিছু চলবে, যেটা আমাদের এক মাসের স্বপ্ন সেটা চলে যায় একটা বাইকে। তাই আপনাদের বুঝতে হবে যে কোন মডেলের বাইক কোন জায়গায় যায়, এবং আমরা একই জায়গা থেকে বাইক কিনে আমি গ্যারান্টি দিতে পারি না, অন্যজনের গ্যারান্টি দেয়, কিভাবে সম্ভব? ভাই একমাত্র কেবল বলতে পারবো যে 2000 কিলো, 3000 কিলো, 5000 কিলো এইটুকুই থাকে আমাদের বাইকের রানী, বাইকের রানী সময়। রাজা সময় তো হয় নতুন কিনলে, যেটা রাজা সময়, আর সেকেন্ড হ্যান্ড হওয়া মানে রানী হয়ে গেল 5000 কিলো পর্যন্ত। কিন্তু 5000 কিলোর পরে কোনো বাইকের কিলো দেখা আমি মনে করি না উত্তম। 5000 কিলো অথবা 6 মাস, সর্বোচ্চ 6 মাস, 6 মাসও না, 6 মাসের কম সময় হলে সেটা নতুনের মতো নতুন। আর যেগুলো আছে বাকি সব, সেই বাইকগুলো আপনারা মডেল দেখবেন এবং কন্ডিশন দেখবেন, তারপর দাম জাস্টিফাই করে বাইক কিনবেন। এমন না বুঝে না জেনে শুধু মানে মুখের কথায় আপ্যায়নে মুগ্ন হয়ে যায় না ভাই, শোরুমের কন্ডিশনের পরিবেশ দেখে মুগ্ন হয়ে যান না ভাই। Samrat bike gallery আল্লাহ পাক তৌফিক দান করেছে, চাইলে একটু উন্নত করতে পারে, কিন্তু করবো না। কারণ কি, এটা আমার বাড়ার স্থান, এটা আমার ভাড়া নেওয়া, এবং এই শোরুমটা আমার যে যত টাকা ব্যয় করব তত টাকা এই শোরুমের বাইক বিক্রি করেই ওঠাতে হবে। তাই আমরা শোরুমের কন্ডিশনটা উন্নত করতেছি না। আর এটা কিন্তু Samrat bike gallery না, এটা সম্রাট বাইক গ্যালারির কিছু বাইক রাখা হয়, মূলত সম্রাট বাইক গ্যালারি ওইটা। আর এটা কিন্তু একদম ছোট একটা স্পেস। সুতরাং আপনাদের কাছে একটাই অনুরোধ, আজকের ভিডিওটা কেউ বাজে দিকে নেবেন না। অনেকেই আছে আবার মনে করতে পারে যে এখানে মোল্লাদের ছোট করা হয়েছে, না, আমি মোল্লাদের ছোট করতেছি না, ওই সকল চোরদের ছোট করতেছি যারা মোল্লাদের মুখোশ নেয়, আসলে মুখোশধারী। ভাই একটা কথা বারবার বলি যে মোল্লা কখনো চোর হয় না, চোর বরঞ্চ মোল্লার মুখোশ নেয়। আল্লাহ হাফিজ।